আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো মাস্কাট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টের বিমান ভাড়া কত এবং মাস্কাট থেকে সিলেট এয়ারপোর্টের বিমান ভাড়া কত। তো অর্থাৎ আমি আজকের ভিডিওতে মাস্কাট থেকে বাংলাদেশের দুইটা এয়ারপোর্টের বিমান ভাড়া দেখাবো। তো পূর্বের ভিডিওতে আমি মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টের ভাড়াগুলো দেখিয়েছিলাম। তো যারা ভিডিওটি দেখেননি তারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। তো যাই হোক, আমি আপনাদের সেপ্টেম্বর মাসের ভাড়াগুলো দেখাচ্ছি। তো প্রথমে আমরা মাস্কাট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টের ভাড়াগুলো দেখব, ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। তো প্রথমে যদি ইউএস বাংলার ভাড়াগুলো চেক করি, ইউএস বাংলা এয়ারলাইন্সে সেপ্টেম্বরের এক তারিখ যে ভাড়া আছে তা হলো পঁচিশ হাজার তিনশো চুয়ান্ন টাকা। এরপর দুই তারিখেও সেম ভাড়া, তিন তারিখ আছে বিশ হাজার আটশো একত্রিশ টাকা, এরপর চার তারিখ আছে পঁচিশ হাজার তিনশো চুয়ান্ন টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে বিশ হাজার আটশো একত্রিশ টাকা, এরপর ছয় তারিখ আছে পঁচিশ হাজার তিনশো চুয়ান্ন টাকা, সাত তারিখ আছে বিশ হাজার আটশো একত্রিশ টাকা, আট তারিখ আছে পঁচিশ হাজার তিনশো চুয়ান্ন টাকা, নয় তারিখেও সেম ভাড়া, দশ তারিখ আছে বিশ হাজার আটশো একত্রিশ টাকা, এরপর এগারো তারিখ আছে পঁচিশ হাজার তিনশো চুয়ান্ন টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আমি এর সাথে আপনাদের ফ্লাইটের সময় এবং baggage গুলো দেখিয়ে দিব। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ যে ভাড়া আছে তা হলো বিশ হাজার আটশো একত্রিশ টাকা, তেরো তারিখ আছে ছাব্বিশ হাজার ছয়শো বত্রিশ টাকা, চোদ্দ তারিখ আছে পঁচিশ হাজার তিনশো চুয়ান্ন টাকা, পনেরো তারিখ আছে পঁচিশ হাজার তিনশো চুয়ান্ন টাকা, এরপর ষোলো তারিখেও সেম ভাড়া, সতেরো তারিখ আছে ছাব্বিশ হাজার পাঁচশো বিরাশি টাকা, আঠারো তারিখ আছে পঁচিশ হাজার তিনশো চুয়ান্ন টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ আছে ছাব্বিশ হাজার পাঁচশো বিরাশি টাকা, বিশ তারিখ আছে পঁচিশ হাজার তিনশো চুয়ান্ন টাকা, একুশ তারিখ আছে পঁচিশ হাজার তিনশো চার টাকা, বাইশ তারিখ আছে পঁচিশ হাজার তিনশো চুয়ান্ন টাকা, এরপর তেইশ তারিখেও সেম ভাড়া, চব্বিশ তারিখ আছে ছাব্বিশ হাজার পাঁচশো বিরাশি টাকা, পঁচিশ তারিখ আছে পঁচিশ হাজার তিনশো চুয়ান্ন টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আমি মাস্কাট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টের ভাড়াগুলো দেখাচ্ছি। এরপর আমি মাস্কাট থেকে সিলেট এয়ারপোর্টের ভাড়াগুলো দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে পঁচিশ হাজার তিনশো চার টাকা, এরপর সাতাশ তারিখ আছে পঁচিশ হাজার তিনশো চুয়ান্ন টাকা, আঠাশ তারিখ আছে ছাব্বিশ হাজার পাঁচশো বিরাশি টাকা, উনত্রিশ তারিখ আছে পঁচিশ হাজার তিনশো চুয়ান্ন টাকা, তিরিশ তারিখ আছে ছাব্বিশ হাজার ছয়শো বত্রিশ টাকা। তো এটা ছিল ইউএস বাংলার ভাড়া মাস্কাট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টের সেপ্টেম্বর মাসের। আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত দুইটায় মাস্কাট এয়ারপোর্ট থেকে ছেড়ে আসবে। তো এখানে আমরা অনেকগুলো flight দেখতে পাচ্ছি, মূলত একটাই flight আসবে মাস্কাট থেকে। ঢাকাতে ট্রানজিটের সময় কম বেশি আছে, যার কারণে এখানে অনেকগুলো flight দেখাচ্ছে। তো আমরা যদি ইউএস বাংলা এয়ারলাইন্সের baggage গুলো দেখি, আপনারা সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজ দেখি, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব।
তো আপনারা দেখতে পাচ্ছেন মাস্কাট থেকে বাংলাদেশে আপনারা বিজনেস ক্লাসে পঞ্চাশ কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন, ইকোনমিতে চল্লিশ কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং baggage সম্পর্কে ধারণা মাস্কাট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টের। আমরা যদি এখন biman bangladesh airlines এর ভাড়াগুলো দেখি, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে সেপ্টেম্বরের এক তারিখে শিডিউল নেই, দুই তারিখ আছে তিরিশ হাজার সাতশো তেত্রিশ টাকা, তিন তারিখেও সেম ভাড়া, চার তারিখ পাঁচ তারিখ শিডিউল নেই, ছয় তারিখ আছে তিরিশ হাজার সাতশো তেত্রিশ টাকা, এরপর সাত তারিখেও সেম ভাড়া, আট তারিখ শিডিউল নেই, নয় তারিখ আছে তিরিশ হাজার সাতশো তেত্রিশ টাকা, দশ তারিখেও সেম ভাড়া, এরপর এগারো তারিখেও একই ভাড়া দিতে পারছি, বারো তারিখ শিডিউল নেই, তেরো তারিখ আছে তিরিশ হাজার সাতশো তেত্রিশ টাকা, এরপর চোদ্দ তারিখেও সেম ভাড়া, পনেরো তারিখ শিডিউল নেই, ষোলো সতেরো আঠারো একই ভাড়া তিরিশ হাজার সাতশো তেত্রিশ টাকা, উনিশ তারিখ শিডিউল নেই, বিশ তারিখ আছে তিরিশ হাজার সাতশো তেত্রিশ টাকা, একুশ তারিখেও সেম ভাড়া, বাইশ তারিখ শিডিউল নেই, তেইশ তারিখ আছে তিরিশ হাজার সাতশো তেত্রিশ টাকা, একইভাবে চব্বিশ পঁচিশ একই ভাড়া তিরিশ হাজার সাতশো তেত্রিশ টাকা, ছাব্বিশ তারিখ শিডিউল নেই, সাতাশ তারিখ আছে তিরিশ হাজার সাতশো তেত্রিশ টাকা, আঠাশ তারিখেও সেম ভাড়া, উনত্রিশ তারিখ শিডিউল নেই, তিরিশ তারিখ আছে তিরিশ হাজার সাতশো তেত্রিশ টাকা। অর্থাৎ পুরো মাস বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে একই বিমান ভাড়া তিরিশ হাজার সাতশো তেত্রিশ টাকা মাস্কাট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টের। আমরা যদি ফ্লাইটের সময় এবং ব্যাগেজগুলো দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন দুপুর তিনটা পনেরোতে একটা flight আছে, এটা ঢাকাতে ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে পনেরো ঘন্টা তিরিশ মিনিট। আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন এটা সিলেট এবং ঢাকা দুইটা ট্রানজিট। আমরা যদি আরেকটা ডেটে দেখি, এটা ঢাকাতে ট্রানজিট হবে। আমরা যদি আরেকটা ডেটে দেখি, এটা সরাসরি যাবে, সময় লাগবে চার ঘন্টা পঞ্চাশ মিনিট মাস্কাট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টে। তো যাই হোক, আমরা যদি biman bangladesh airlines এর ব্যাগেজগুলো দেখি, সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন ইকোনমি ক্লাসে, আর বিজনেস ক্লাসে দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি biman bangladesh এয়ারলাইন্সের চেক ইন লাগেজগুলো দেখি, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন মাস্কাট থেকে চট্টগ্রামে ইকোনমি ক্লাসে পঁয়তাল্লিশ কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন, বিজনেস ক্লাসে পঞ্চান্ন কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন, আর ইনফ্যান্টের ক্ষেত্রে দশ কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল biman bangladesh airlines এর বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং baggage সম্পর্কে ধারণা। আমরা যদি এখন সালাম এয়ারের ভাড়াগুলো দেখি, তো সালাম এয়ারের ভাড়া আমি ওমানের রিয়ালে দেখাবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো সেপ্টেম্বরের এক তারিখ দুই তারিখ flight নেই, তিন তারিখ আছে পঁয়ষট্টি দশমিক নিরানব্বই ওমানি রিয়াল, চার তারিখ আছে পঁয়ষট্টি দশমিক নিরানব্বই ওমানি রিয়াল। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, পাঁচ তারিখ আছে বাহান্ন দশমিক নিরানব্বই ওমানি রিয়াল, ছয় তারিখও সেম ভাড়া, সাত তারিখ আছে পঁয়তাল্লিশ দশমিক নিরানব্বই ওমানি রিয়াল, একইভাবে আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ একই ভাড়া পঁয়তাল্লিশ দশমিক নিরানব্বই ওমানি রিয়াল। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি মাস্কাট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টের, আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ আছে পঁয়তাল্লিশ দশমিক নিরানব্বই ওমানি রিয়াল, এভাবে তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো একই ভাড়া পঁয়তাল্লিশ দশমিক নিরানব্বই ওমানি রিয়াল। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ, বিশ তারিখ, এভাবে এখানে পঁচিশ তারিখ পর্যন্ত একই ভাড়া পঁয়তাল্লিশ দশমিক নিরানব্বই ওমানি রিয়াল। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে পঁয়তাল্লিশ দশমিক নিরানব্বই ওমানি রিয়াল। একইভাবে সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ একই ভাড়া পঁয়তাল্লিশ দশমিক নিরানব্বই ওমানি রিয়াল। তো এটা ছিল সালাম এয়ারের বিমান ভাড়া। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, রাত একটা পাঁচ মিনিটে মাস্কাট এয়ারপোর্ট থেকে ছেড়ে আসবে। এটা সরাসরি আসবে, সময় লাগবে চার ঘন্টা পঞ্চান্ন মিনিট। আমরা যদি baggage গুলো দেখি, লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, পাঁচ কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। সেভার ক্লাসেও সেম। এরপর ভ্যালু ক্লাসে বিশ কেজির চেক ইন লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ফ্লেক্সি ক্লাসে তিরিশ কেজি চেক ইন লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল সালাম এয়ারের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং baggage সম্পর্কে ধারণা। তো এতক্ষণ আমি আপনাদের মাস্কাট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখালাম সেপ্টেম্বর মাসের। এখন আমরা মাস্কাট থেকে সিলেট এয়ারপোর্টের ভাড়াগুলো দেখব। তো প্রথমে আমরা ইউএস বাংলা এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখব মাস্কাট থেকে সিলেট এয়ারপোর্টে। আপনারা দেখতে পাচ্ছেন সেপ্টেম্বরের এক তারিখ যে ভাড়া আছে তা হলো পঁচিশ হাজার তিনশো চুয়ান্ন টাকা। দুই তারিখেও সেম ভাড়া, তিন তারিখ চার তারিখ একই ভাড়া পঁচিশ হাজার তিনশো চুয়ান্ন টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত একই ভাড়া পঁচিশ হাজার তিনশো চুয়ান্ন টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখেও সেম ভাড়া পঁচিশ হাজার তিনশো চুয়ান্ন টাকা, তেরো তারিখ আছে ছাব্বিশ হাজার ছয়শো বত্রিশ টাকা, চোদ্দ তারিখ আছে পঁচিশ হাজার তিনশো চুয়ান্ন টাকা, পনেরো তারিখেও সেম ভাড়া। এভাবে ষোলো তারিখেও একই ভাড়া, সতেরো তারিখ আছে ছত্রিশ হাজার দুইশো সতেরো টাকা, আঠারো তারিখ আছে পঁচিশ হাজার তিনশো চুয়ান্ন টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আমি মাস্কাট থেকে সিলেট এয়ারপোর্টের ভাড়াগুলো দেখাচ্ছি এই মুহূর্তে। তো আমি ইউএস বাংলার ভাড়াগুলো দেখাচ্ছি। উনিশ তারিখ আছে ছত্রিশ হাজার দুইশো সতেরো টাকা, বিশ তারিখ আছে পঁচিশ হাজার তিনশো চুয়ান্ন টাকা, একুশ তারিখ আছে ছত্রিশ হাজার দুইশো সতেরো টাকা, বাইশ তারিখ আছে পঁচিশ হাজার তিনশো চুয়ান্ন টাকা। এরপর তেইশ তারিখেও সেম ভাড়া, চব্বিশ তারিখ আছে ছত্রিশ হাজার দুইশো সতেরো টাকা, পঁচিশ তারিখ আছে পঁচিশ হাজার তিনশো চুয়ান্ন টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো এর সাথে আমি আপনাদের ফ্লাইটের সময় এবং baggage গুলো দেখিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে ছত্রিশ হাজার দুশো সতেরো টাকা, এরপর সাতাশ তারিখ আছে পঁচিশ হাজার তিনশো চুয়ান্ন টাকা, আঠাশ তারিখ আছে ছত্রিশ হাজার দুশো সতেরো টাকা, উনত্রিশ তারিখ আছে পঁচিশ হাজার তিনশো চুয়ান্ন টাকা, তিরিশ তারিখ আছে ছাব্বিশ হাজার ছয়শো বত্রিশ টাকা। তো এটা ছিল ইউএস বাংলার বিমান ভাড়া। তো আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত দুইটায় মাস্কাট এয়ারপোর্ট থেকে ছেড়ে আসবে, এটা ট্রানজিট হয়ে যাবে। এটা আমরা যদি দেখি ট্রানজিট পয়েন্টটা ঢাকায়। তো যাই হোক, আমরা যদি baggage টা দেখে নিই ইউএস বাংলা এয়ারলাইন্সে সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজ দেখি মাস্কাট থেকে সিলেট এয়ারপোর্টে, তো আপনারা দেখতে পাচ্ছেন মাস্কাট থেকে বাংলাদেশের যে কোনো এয়ারপোর্টেই baggage কিন্তু একই নিতে পারবেন। বিজনেস ক্লাসে পঞ্চাশ কেজি আর ইকোনমিতে চল্লিশ কেজি। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং baggage সম্পর্কে ধারণা মাস্কাট থেকে সিলেট এয়ারপোর্টের। তো আমরা যদি এখন biman bangladesh airlines এর ভাড়াগুলো দেখি, সেপ্টেম্বরের এক তারিখে flight নেই, দুই তারিখ আছে তিরিশ হাজার সাতশো তেত্রিশ টাকা, তিন তারিখ আছে তিরিশ হাজার সাতশো তেত্রিশ টাকা। চার তারিখ পাঁচ তারিখ flight নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, এখানে ছয় তারিখ সাত তারিখ একই ভাড়া তিরিশ হাজার সাতশো তেত্রিশ টাকা। আট তারিখ flight নেই, নয় তারিখ আছে তিরিশ হাজার সাতশো তেত্রিশ টাকা, দশ তারিখেও সেম ভাড়া। এগারো বারো flight নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তেরো চোদ্দো একই ভাড়া তিরিশ হাজার সাতশো তেত্রিশ টাকা। পনেরো তারিখ flight নেই, ষোলো তারিখ আছে তিরিশ হাজার সাতশো তেত্রিশ টাকা, সতেরো তারিখেও সেম ভাড়া। আঠারো উনিশ flight নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, বিশ তারিখ আছে তিরিশ হাজার সাতশো তেত্রিশ টাকা, একুশ তারিখেও সেম ভাড়া। বাইশ তারিখ flight নেই, তেইশ তারিখেও সেম ভাড়া তিরিশ হাজার সাতশো তেত্রিশ টাকা, চব্বিশ তারিখেও সেম ভাড়া। এরপর পঁচিশ ছাব্বিশ flight নেই। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, সাতাশ তারিখ আছে তিরিশ হাজার সাতশো তেত্রিশ টাকা, আঠাশ তারিখেও সেম ভাড়া। এরপর উনত্রিশ তারিখ flight নেই, তিরিশ তারিখেও সেম ভাড়া তিরিশ হাজার সাতশো তেত্রিশ টাকা। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া মাস্কাট থেকে সিলেট এয়ারপোর্টের সেপ্টেম্বর মাসের। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন দুপুর তিনটা পনেরোতে একটা flight আছে, এটা ঢাকাতে ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে ষোলো ঘন্টা। আমরা যদি আর একটা ডেটে দেখি, এটা সরাসরি যাবে, সময় লাগবে চার ঘন্টা পঞ্চান্ন মিনিট। তো আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের baggage গুলো দেখি, ইকোনমি ক্লাসে সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন, আর বিজনেস ক্লাসে দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজ দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন মাস্কাট থেকে সিলেট এয়ারপোর্টে ইকোনমি ক্লাসে পঁয়তাল্লিশ কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন, বিজনেস ক্লাসে পঞ্চান্ন কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন, আর ইনফ্যান্টের ক্ষেত্রে দশ কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন। তো এটি ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং baggage সম্পর্কে ধারণা মাস্কাট থেকে সিলেট এয়ারপোর্টের। তো আমি আপনাদের দুইটা এয়ারপোর্টের ভাড়া দেখালাম, মাস্কাট থেকে চট্টগ্রাম এবং মাস্কাট থেকে সিলেট এয়ারপোর্ট। তো আপনাদের প্রয়োজন অনুযায়ী ভিডিওটি দেখে নেবেন। তো যাই হোক, এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।